এখন আসুন একটু এদের একটু আকীদা বিষয় নিয়ে একটু কথা বলি। এই বাউল, এই বাউলদের আকীদা উৎপত্তি কোথ থেকে কিভাবে শুরু হলো এবং এদের ভেতরকার ঘটনা এটা আমরা অনেকে জানি না। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, আর হয়ে যায় আপনার সিদ্ধি, তারপরে আপনার সুফিবাদ ইত্যাদি ইত্যাদি কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো আমরা কেউই জানি না। আমরা এই বিষয়টা একটু সংক্ষিপ্ত আকারে এর মূল একটু আমরা তুলে ধরার চেষ্টা করি। বাউল গবেষক এবং লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার আনোয়ারুল করিম, তিনি বাংলাদেশ বাউল সমাজ সাহিত্য সঙ্গীত বইয়ের উল্লেখ করেছেন। ফিলিস্তিনের বায়াল নামক প্রজনন দেবতার এরা অনুসারী। বায়াল থেকে শব্দটা, বায়াল এটা আরবি শব্দ, এখান থেকে বাউল এরা মানে নিয়ে এসেছেন। এদের উপরিভাগ মানে সুফিবাদ, এদের চেহারা নিদর্শন, এদের পোশাক সব কিছু দেখবেন আবার সুফির মতো প্রাধান্য দেয় এবং অন্তরে এরা মানে এত নিকৃষ্ট, ভেতরের খবর এতই খারাপ যে মাকাল ফল যেটা আমরা বলে থাকি যে উপরে ভালো নিচে মানে কালো, ঠিক এরকম এদের উপরে ভাগ হচ্ছে গেছে সুফিবাদ এবং ভেতরে এদের একবারে জঘন্য, এটা আর বলা যাবে না। তাদের আর তারা তাদের মূল এই হচ্ছে নারীদের শরীর, এটাকে তাদের ভক্ষণ করতে হয়, না হলে সিদ্ধি লাভ করা যায় না। সুফিবাদীদের এটা একটা মূল মন্ত্র যে সাধন করতে হয়, সাধন না করলে মানে সিদ্ধি না করলে সাধন হয় না ইত্যাদি। যাই হোক, এগুলো আসলে বলতে চাচ্ছি না, আমি মূল বিষয়টা বলতে চাচ্ছি এটাই যে এরা নিজেরা নিজেদের মতো করে একটা ধর্ম তৈরি করেছে। এরা না মুসলমান না এরা হিন্দু, এরা মুসলমানেরও দাবি করে না, হিন্দুদেরও দাবি করে না। এরা এমন একটা নতুন একটা মানে ধর্ম তৈরি করেছে এরা। বাউল তত্ত্ব তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় বাউল সাধনের সাধন সঙ্গিনীকে ওরা গুরুজি নামে অভিহিত মানে অভিহিত করে। মানে সাধনে যারা সঙ্গীকে, নারীদেরকে মানে যারা এ করে সাধন করে, ওদেরকে ওরা গুরুজি নামে অভিহিত করে, কারণ ওই সঙ্গিনীর সক্রিয় সহযোগিতা ছাড়া সাধনায় সিদ্ধ লাভ করা যায় না। কত বড় জঘন্য কথা। তাই তাকে চেতন গুরু বলা হয়, এজন্য তাদেরকে চেতন গুরু বলা হয়। এরা সামাজিক বিবাহকে অস্বীকার করে, সামাজিক বিবাহকে এরা অস্বীকার করে। নারী পুরুষের অবাধ মেলামেশার মেলামেশাকে দর্শন হিসেবে মানে স্মরণ করে।
নারী এবং পুরুষের মেলামেশা এটাকে এরা দর্শন মনে করে। ওই যে গুরুজির দর্শন না নিলে তুমি কিন্তু মানে পার পাবে না। গুরুজির দর্শন নিতে হবে, সিদ্ধি লাভ করতে হবে, সাধন করতে হবে। এই সিদ্ধি সাধন এই শব্দগুলি এত বড় জঘন্য ন্যাক্কারজনক শব্দ, যেটা মানুষের দশজনের সামনে বলা যায় না। এগুলো একটু আপনারা একটু সার্চ দিয়ে দেখার চেষ্টা করবেন আসলে তারা তাদের ভেতরে কি রয়েছে। আর এই কথাগুলি পাবেন ওই বইয়ের পনেরো এবং ষোলো নম্বর পৃষ্ঠায়। নারী ছাড়া এদের সাধন হয় না, নারী ছাড়া এদের সাধন হয় না। এটা শুধু আমরা শুধু মানে বই থেকে পেলাম। জাতি আজকে জানতে চাচ্ছে আসলে কেন সাধারণ মুসলিম তারা আজকে কেন এত মানে এত ক্ষিপ্ত, তাদের আকীদা এত খারাপ, তারা আল্লাহকে মানে না, রাসূলকে মানে না। এই বিষয়ে সামনে আসছে, একটু আমি বলার চেষ্টা করছি। এরপর ন্যাক্কারজনক আরো কিছু ঘটনা রয়েছে। পুরুষের শুক্র, নারীর রজক, মল মূত্র এগুলোকে এগুলো খেলে তাদের শরীর নিরোগ থাকে। এটা হচ্ছে তাদের হচ্ছে যারা এই এই ভ্রান্ত আকীদার ভেতর রয়েছে তাদের এই খাবার। এগুলোকে একত্রে নাম দিয়েছে প্রেম ভাগা। এই প্রেম ভাগা এরা যখন ওরস হয় তখন এই প্রেম ভাগা তারা ভক্ষণ করে, যার নামটা আবার দিয়েছে সাধু সঙ্গ, মানে সাধু সঙ্গ। এ খাবারের নাম দিয়েছে সাধু সঙ্গ। উনিশশো ছিয়াশি সালে মার্চ মাসে কুষ্টিয়া ইউনিভার্সিটির একজন মানে প্রফেসর, তিনি তখন তাদের ওখানে গিয়েছিলেন কুষ্টিয়া লালন শাহর মাজারে। ওখানে যে তারা ইসলামের দাওয়াত দিয়েছিলেন, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, ওখানে কোরআন তালাওয়াত করার কারণে ওরা আবার ওই সময়, আমি বলছি উনিশশো ছিয়াশি সালের ঘটনা, ওই সময় তারা বলছিল যে তারা আবার সরকারের কাছে, তার মানে প্রশাসনের কাছে উল্টো ওরা তারা অভিযোগ করেছিল। তাদের অভিযোগ ছিল আমরা বাউল, আমাদের কোনো ধর্ম নেই, আমরা আলাদা একটা ধর্ম, হ্যাঁ আমরা না মুসলমান না হিন্দু, আমরা আমাদের নবী লালন শাহ, হ্যাঁ তার গানে আমাদের ধর্মীয় শ্লোক, লালন শাহর যে গান, এ গানটাই হচ্ছে আমরা যেমন কোরআন পড়ি, কোরআন আমাদের ধর্মীয় গ্রন্থ, এরা বলে যে লালন শাহের গানই হচ্ছে আমাদের ধর্মীয় গ্রন্থ। লালন শাহর মাজারে আমাদের তীর্থ মানে তীর্থভূমি, লালন শাহর মাজারই হচ্ছে ওদের তীর্থভূমি, আমাদের আমাদের গুরুই হচ্ছে আমাদের রাসূল, নাউজুবিল্লাহ। তারা একটা কালেমাও বের করেছেন, তাদের কালেমা যেটা উল্লেখ করা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ লালন রসুলুল্লাহ, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে তাদের কালেমা। তারা রাসূলকে মানে না, তারা আল্লাহকে মানে না, তারা ইসলামকে মানে না, তারা মুসলমানও নয়, তারা হিন্দু নয়, তারা বৌদ্ধ খ্রিস্টান খ্রিস্টান নয়, তারা আর আরেক অন্য একটা ধর্ম, অন্য একটা জাতি, যাদের মানে আকীদায় অত্যন্ত জঘন্য, যাদের আকীদা অত্যন্ত খারাপ। শুধু তাই নয়, সুধীর চক্রবর্তী লেখা হ্যাঁ ভ্রাতলোকের নামে লালন একটা গ্রন্থ মানে গ্রন্থ রয়েছে, সেখানে চার থেকে পঁচানব্বই পৃষ্ঠা এখানে উল্লেখ করা হয়েছে। এরা আল্লাহর নবী ইসলাম, হ্যাঁ আল্লাহকে এরা কিছুই আর কিছুই মানে না। এদের একটা কবিতা রয়েছে, যে কবিতা একটু বলার চেষ্টা করছি। খোদা নাইকো কোনোখানে, তাদের কবিতা বলছি আমি। তারা বলে খোদা নাইকো কোনোখানে, জনম ভরে দেখলাম ঘুরে, আমরা জনম ভরে আমরা ঘুরে ফিরে দেখলাম, খোদা আমরা কোথাও পাই নাই। দেখলাম পাইনি কিছু মানুষ বিনে, সারা জনম ঘুরে ফিরে আমরা মানুষ বিনে আর কোনো কিছু পাই নাই। মানুষ রূপে আল্লাহ বারান, আসলে তা কে জানে? তার মানে আল্লাহ মানুষের রূপ ধরে দুনিয়াতে আসেন, আল্লাহ বলতে কিছু নাই। আর এর আগের যে গল্পটা বললাম, যে কাহিনীটা বললাম, ওখানে তারা উল্লেখ করেছেন যে যে আল্লাহ যেটা, ভগবান সেটাই, কৃষ্ণ সেটাই, ঠাকুর যে মানে ওটাই, এরকম সবগুলোর সঙ্গে আল্লাহকে তারা মানে একত্রিত করেছে। তার মানে সবগুলোর সঙ্গে আল্লাহ রয়েছেন। আর এই এই বইয়ে, এই গ্রন্থে উল্লেখ করেছেন যে যে আমরা সারা জীবন ঘুরলাম কিন্তু আমরা খোদা বলতে কিছু পাইলাম না। খোদা কোথায় থাকে? খোদা কোথাও থাকে না, মানুষ রূপে মানুষ হয়ে খোদা এই দুনিয়াতে চরণ করে। এটা হচ্ছে তাদের আকীদা। এই জঘন্য আকীদাই হচ্ছে তাদের। এই এর পরেও কি কোনো মুসলমান তাদের পক্ষে থাকবে? এরপরেও কি বলবে যে এদের বিচার হবে না? এরপরেও কি বলবে আমরা তোমাদের সাথে আছি, আমরা যদি ক্ষমতায় যাই আমরা তোমাদেরকে মানে গুরুত্ব দেব, আমরা তোমাদের এই বিষয়টা দেখব? এরকম কথা কেউ যদি বলে, ওই ব্যক্তি আর মুসলমান থাকতে পারবে না, মুসলমান আর থাকতে পারবে না, দাবি করতে পারবে না ওই ব্যক্তি আর মুসলমান। কারণ আকীদা এত জঘন্য, আকীদা এতই খারাপ যে তারা আল্লাহকেও অস্বীকার করে, রাসূলকেও অস্বীকার করে। তারা তাদের লালনকে তারা রাসূল হিসাবে তারা মানে, এবং ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম কোনো ধর্মই তারা পালন করে না। তারা আলাদা একটা ধর্ম নিয়ে এসেছে। যদিও ইতিপূর্বে ওখানে আগে নাম ছিল বাউল মানে লালনের আখড়া, ইতিপূর্বে আগে প্রথম নাম ছিল বাউলের আখড়া, পরবর্তীতে আখড়াটা নাম কর্তন করে তারা ওখানে মানে লালন শাহর মাজার, এই মাজার শব্দটা যদিও তারা পরবর্তীতে নিয়ে এসেছেন। এটাই হচ্ছে তাদের মূল আকীদা। অতএব এই সমস্ত ভ্রান্ত আকীদার লোকদেরকে যদি আওতায় আনা না হয়, মুসলমানিত্ব নিয়ে আর থাকা যাবে না। তাই নয়, ইতিপূর্বে লালন ওই যে আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে লালন শাহর একটা মানে মানে কি বলে আপনার ওই যে মূর্তি স্থাপন করতে চেয়েছিল, তাওহিদি জনতা এটা হতে দেয় নাই, পরবর্তীতে এটাকে ভেঙে ফেলা হয়েছে। আবারও তারা তাদের জোরালো দাবি হয়তোবা আবার তারা করবে। এত বড় জঘন্য আকীদার ব্যক্তি বাংলাদেশে যেন এরকম আর কোনো ভাস্কর্য তৈরি না হয়, এটাও আমাদের দাবি। আর এই সমস্ত লোকদের থেকে অবশ্যই আপনাকে আমাকে সাবধান হতে হবে এবং এদের আকীদাকে আপনার এবং আমার জানা অত্যন্ত জরুরি। অতএব এই আকীদা সম্পর্কে একটু জানার আমরা চেষ্টা করি, তাহলে আমরা মূল বিষয়টা আমরা বুঝতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের এই ভ্রান্ত আকীদা থেকে আমাদেরকে বের হয়ে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।